আসসালামু আলাইকুম। ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে আবারও অগ্নিকাণ্ড ঘটেছে। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে হাসপাতালটির নতুন ভবনের দ্বিতীয় তলার স্টোর রুম থেকে এ আগুনের ঘটনা ঘটে। স্থানীয় ও হাসপাতাল সূত্রে জানা গেছে, হাসপাতালটির দ্বিতীয় তলার স্টোর রুম থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ধোঁয়ায় আশপাশ অন্ধকার হয়ে যায়। ফায়ার সার্ভিসের কয়েকটি টিম কাজ করে পনেরো মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফরিদপুর ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান জানান, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পনেরো মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রাথমিকভাবে নির্ধারণ করা যায়নি। হাসপাতালের সিঁড়ি ছোট থাকায় আগুন নিয়ন্ত্রণ আনতে বেগ পেতে হয়। হাসপাতালটির উপপরিচালক দীপক কুমার বলেন, হঠাৎ করে হাসপাতালটির দ্বিতীয় তলার স্টোররুমে আগুন লাগে, পরে তা দ্রুত ছড়িয়ে পড়ে এবং ধোঁয়ায় অন্ধকার সৃষ্টি হয়। স্টোর রুমটিতে হাসপাতালের ওষুধপত্র, যন্ত্রপাতি, ফ্রিজ সহ নানা সরঞ্জাম রয়েছে। প্রাথমিকভাবে ক্ষতির পরিমাণ নির্ণয় করা যায়নি। এদিকে আগুন লাগার খবর পেয়ে সেখানে ছুটে যান ফরিদপুর জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল আহসান তালুকদার ও পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম। ঘটনাস্থল পরিদর্শন শেষে জেলা প্রশাসক বলেন, অল্প সময়ের মধ্যে হাসপাতালটিতে দুইবার অগ্নিকাণ্ড ঘটল। বিষয়টি খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে।